নমস্কার, আমরা এই মুহূর্তে রয়েছি বড় কাউয়ারডেরা এলাংমারি ধাম পূজা কমিটির পুজো মণ্ডপের সামনে। এখানে মহানবমীর পুজো সমাপ্ত হয়েছে, এখন যজ্ঞ চলছে, আরতি চলছে। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন the great সনাতন টিভির পর্দায়। বড় কাউয়ারডেরা এলাংমারি ধাম পুজো কমিটির ব্যবস্থাপিত পুজো মণ্ডপের সামনে। আর কিছুক্ষণ পরেই এখানে শুরু হবে মা এলাং দেবীর পুজো। বহু ভক্ত সমাগমে মা এলাং দেবীর পুজো অনুষ্ঠিত হয়। আমরা সেই অপেক্ষায় রয়েছি আপনাদের দেখানোর জন্য। প্রিয় দর্শক, আর অল্প কিছুক্ষণের মধ্যেই বড় কাউয়ারডেরা এলাংমারি ধাম পুজো কমিটির এই ধামে আমরা দেখতে পারবো মা এলাং দেবীর পুজো। বহু ভক্ত সমাগমে অনুষ্ঠিত হয়। অসুর না আসেনি, দুর্গতি না আসেনি, মা দুর্গার আগমনে সমস্ত ভক্তবৃন্দরা আনন্দিত মনে মায়ের আরাধনায় ব্রতী হয়েছে। সমস্ত ভক্তবৃন্দ, মাতৃমণ্ডলী মায়ের কাছে আসরিক শক্তি বিনাশ এবং শুভ শক্তির অভ্যুত্থান কামনা করে, হিন্দু ধর্মের জয় কামনা করে, বিশেষ করে পশ্চিমবঙ্গের তথা গোটা বিশ্বের হিন্দুদের উপর যে নির্যাতন চলছে, অত্যাচার চলছে অশুভ শক্তির, সেই অশুভ শক্তির বিনাশ ঘটুক এই কামনা করে মায়ের ভক্তরা পুজোয় ব্রতী হয়েছে। আমরাও সেই শুভক্ষণের সাক্ষী হতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছি। আপনারা সঙ্গে থাকবেন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই মা এলাং দেবীর পুজো অনুষ্ঠিত হবে। আপনারা সেই দৃশ্য দেখতে পাবেন the great সনাতন টিভির পর্দায়। জয় মা দুর্গা, জয় মা এলাং দেবী, জয় শ্রী।